মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার সরকারি জমি চিহ্নিত করতে ময়দানে নামল প্রশাসনিক কর্তারা রাজগঞ্জের গজলডোবায়। শনিবার রাজগঞ্জ ব্লকের গজলডোবা এলাকায় একাধিক সরকারি জমি চিহ্নিত করতে দেখা গেল প্রশাসনিক কর্তাদের। দলে ছিলেন রাজগঞ্জ বিডিও প্রশান্ত বর্মন, রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ভূমি আধিকারিক, মান্তাতারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা রায় সহ একাধিক তৃণমূল নেতা। গজলডোবা মিলনপল্লী এলাকায় একটি জমিতে কে বা কারা সরকারি জমি সীমানার প্রাচীর দিয়ে ঘেরা করে রেখেছে, সেই জমি চিহ্নিত হয় যে সরকারি, সেই জমিতে দ্রুত সরকারি সাইনবোর্ড লাগানোর নির্দেশ দেয়। তারপরেই গজলডোবায় যে সকল ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে কিছুদিনের জন্য সরে যেতে বলা হয়েছে। নতুনভাবে সরকারিভাবে দোকান তৈরি করে দেওয়ার পর সেই ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে। তারপরেই চলে যায় গজলডোবা ফ্লাইওভারের নিচে একটি জমিতে। সেই জমিটি দখল করে রাখা হয়েছে। জমিটির দায়িত্বে থাকা কর্মচারী জানান, এই জমির মালিক শিলিগুড়ির কাউন্সিলর রঞ্জন সিং শর্মার, সমস্তটাই ভেস্ট জমি, আমি দেখাশোনার জন্য রয়েছি।
আমার বাড়ির নাই তো ওইখানে, আমাদের ওই তিস্তার চরে থাকতাম আগে।
এই জমি এই জমিটা কার?
এই জমিটা রঞ্জন শীল শর্মার, ওই আট বিঘের মতন হইতে পারে, নাহলে সাত বিঘা, সাত আট বিঘা হবে আর কি।
কতটা জমি আছে? দেখাশোনা দেখাশোনা কে করে?
দেখাশোনা আমি করি
ওখানে কেউ থাকে ভিতরে?
না, আমা আমরা এই যে দুইজন থাকি, আমার ছেলে আছে ছোট একটা, আর মেয়ে আছে।
রঞ্- ও, আপনি কতদিন ধরে?
হ্যাঁ, আমি মোটামুটি পাঁচ বছর হয়ে গেল করে।
এটা কি রেজিস্ট্রি জমি?
না না, বেস্টের জমি এগুলো তো, এখান থেকে তো সব বেস্টেরই, এখানে তো রেস্টের জমি নেই।
কার কার দখলে আছে?
র- রঞ্জন সিং
এটা রঞ্জন শীল শর্মার,
উনি কি করেন? উনি কি কে?
কে?
শিলিগুড়ির যে কাউন্সিলর।
অন্যদিকে এই বিষয়ে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক সুখেন রায় জানায়,
এখানে যেটা অভিযোগ আসছে যে কেউ বা কারা একটা বড় বাউন্ডারি করে প্লট বাই প্লট কেউ দখল করে রয়েছে, কিন্তু সেটা সরকারি জমির মধ্যে আছে না রেকর্ডে কোন ডিপার্টমেন্টের আছে, সেইটা আমরা জয়েন্ট এনকোয়ারি করার জন্য সিদ্ধান্ত নিলাম। সেইটা আমাদের এখন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় আমার টিম সার্ভে করছে এবং সেটা পুরো এলাকা ধরে হচ্ছে যে ভেস্টেড ল্যান্ড পুরো ডাবগ্রাম ফুলবাড়িতে যতটা রয়েছে কে দখলে আছে, এবং সেইটা ভিত্তিক রেডি হয়ে যাওয়ার পরে আমরা সেকেন্ড স্টেজে এইখানে বিডিও সাহেব আছে, এমএলএ সাহেব আছে, এসডিও সাহেব আছে, এদের সাথে ডিসকাস করে নিয়ে আমরা এখানেও একটা সার্ভে টিম নামাবো। না, এটা তো কেয়ারটেকার বললেন একজনের নাম, কিন্তু আমাকে দেখতে হবে যে আমি এই মুহূর্তে এই ল্যান্ডটা কী অবস্থায় আছে আমি নিজে ভেরিফাই না করে আমি কিছু বলবো না আপনাকে।
কার নাম বললো? না, নামটা কার বললো?
সেটা আপনাদের স্টেটমেন্ট আপনারা রাখুন, ঠিক আছে? আমাকে যখন করবো আমি কোনো একজন ব্যক্তির ব্যাপারটা দেখব না, আমি পুরো এলাকাটাই দেখব। আমার এমএলএ সাহেবের সাথেও কথা হলো, বিডিও সাহেবের সাথেও কথা হলো যে আমরা কিন্তু কোনো একটা হ্যাঁ কোনো একজন ব্যক্তিকে টার্গেট করে করব না। যদি সরকারি ল্যান্ড এনক্রোচমেন্টের অভিযোগ থাকে তাহলে পুরো এলাকাতে কোন কোন দাগে কে কে দখল করে আছে আমি পুরোটাই সার্ভে করাবো। এখন তৃণমূলের নেতার নামও আসতে পারে, কোনো অন্য দলের নেতাও নাম আসতে পারে, সেইটা আমি পক্ষপাতের মধ্যে ঢুকবো না।
না, আপনারা তো নাম বললেন।
আমি আমি পরিষ্কারভাবে বললাম, আমি যখন সার্ভে করাবো তো পুরো এলাকাটাই সার্ভে করাবো এবং সেইখানে যে থাক, যারাই থাক, যেই দলেরই থাক, সেটা আইনানুগ যা আছে সে ব্যবস্থাই আমরা নেব।
সমস্ত বিষয় খতিয়ে দেখে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় জানায়,
নিশ্চয়ই আপনাদের অবগত আছেন যে কয়েকদিন ধরে বিশেষ করে সারা পশ্চিমবাংলায় সরকারি জমি যারা বেদখল করে আছে, তার জন্য আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন জেলার পদাধিকারী যারা তাদের নির্দেশ দিয়েছিলেন। সেই মোতাবেক গতকাল এসডিও সাহেব আমাকে ফোন করেছিলেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান আমি, ডিএম হচ্ছে আমাদের D M madam, chairman D M madam. তাই যেটা আমরা গতকাল যেটা জানতে পারলাম বা যে বিভিন্ন পত্রিকায় যেটা জানতে পারলাম যে গাজলডোবার জমি তেষট্টি ডি জমি কে বা কারা বেদখল করে আছে, তার জন্য আমরা জয়েন্টলি গতকাল এসডিও সাহেবের নির্দেশে আমরা জয়েন্টলি ইন্সপেকশন করেছি। যেমন আজকে আমার সঙ্গে বিডিও সাহেব আছেন, বিএলও সাহেব আছেন, আমাদের জিডিএ দুইজন অফিসার আছেন, আমাদের এই অঞ্চলে জেলা পরিষদ কর্মাধ্যক্ষ ছিলেন, আমাদের প্রধান আছে, পুলিশ অফিসার আছে। আমরা যেটা দেখলাম সত্যিকার যেটা তেষট্টি ডি জমি বা কে বারা নামটা এখনও নথিভুক্ত আমরা করতে জানতে পারিনি। আমরা ইন্সপেকশন করলাম এবং বিডিও সাহেব অর্ডার দিলেন, আমাদের পুলিশ অফিসারকে অর্ডার দিলেন এবং আমাদের গাজলডোবা যারা আছে ইমিডিয়েট সেই জমিটা যাতে জিডিএর কাছে যায় এবং ইমিডিয়েট আমরা সবাই সিদ্ধান্ত নিলাম ইমিডিয়েট ওখানে বোর্ড টানানো হবে যে সরকারি জমি বেআইনিভাবে কাউকে জোর দখল করতে দেওয়া যাবে না। তার জন্য আমরা স্পেশাল আজকে করি। তাদের নামে আগে দেখলাম, আমরা দেখব যে কে বা কারা, এখনও নামটা আমরা পাইনি। পুলিশ প্রশাসনকে বলা হলো এবং জিডিএ যারা আছে তাদের বিডিও সাহেব এখানটা আছে। আমরা নিশ্চয়ই যদি সে স্বইচ্ছায় স্বইচ্ছায় যদি জমিটা দখল না দেয় জিডিএকে, তাহলে নিশ্চয়ই আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। সে বাউন্ডারি ওয়ালটা কে বা কারা করেছে দুই বছর এক বছর আগে সেটা দেখিনি। আমরা আজকে যেটা দেখলাম বাউন্ডারি ওয়ালও করা আছে, একটা টিনের ঘর আছে, সেটা হ্যাঁ নিশ্চয়ই ভেঙে দেওয়া হবে এটা।
ওটা কি ভেঙে দেওয়া হবে পরবর্তী? আচ্ছা, এটা ছাড়াও তো অনেকে আরো অনেক জায়গায় থাকতে পারে, কোন জায়গায় কি গেছেন?
হুম সেটা অনেক জায়গায় থাকতে পারে। তার জন্য আমি আজকে বিএলআর সাহেবকে কিছুক্ষণ আগে বললাম আরও অনেক কিছু ইয়া নথিপত্র আছে, মানে সরকারি জমিতে রিসোর্ট করা আছে, সরকারি জমি রিসোর্ট, এখন জমির ব্যাপারে তো আমরা ঠিক বলতে পারি, বিএলআর সাহেব বিএলআর সাহেবকে বলা হলো আমরা নাম নথিভুক্ত করবো, যেটা যদি সরকারি জমি হয় সেই বিএলআর যারা রিসোর্ট করছে তাদেরকেও জমি ছাড়তে হবে, সরকারি জমিটা ছাড়তে হবে।